আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো গিরিবাজ লাইনের, খুব সুন্দর রানিং পেয়ার, একদম ডিমে তাড়া আছে পায়রা দুটো, একদম রানিং জোড়া। এগুলো চার থেকে সাড়ে চার ঘন্টা উড়াই পেয়ে যাবেন। এগুলো নিচে বাজি করবে না, কিন্তু উপরে বাজি আছে, তিনটে চারটে এরকম দাঁড়িয়ে বাজি দেবে সড়কে। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। কিছু পায়রা অবশ্যই দেখাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা পার্সেলও করা হয়। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। পায়রা কোয়ালিটি গেট আপ দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, একদম রানিং পেয়ার। এর মধ্যে হয়তো ভয় করছে, ডাকছে না, কিন্তু খুব ফুর্তিবাজ পায়রা, খাঁচায় দিলে একদম ডাকবে। এই যে এই পেয়ারটাই দেখাইছিলাম এখনই, ওখানে ভয় করছিল, এই যে খাঁচার মধ্যে দেখুন কত ফুর্তি, একদম রানিং পেয়ার। এই একটা পেয়ার দেখুন, ক্যাঁচকেচি মাদি আর স্টিল কালারের নর। নরপাড়া পাঁচ ঘন্টা উপর অব্দি রেজাল্ট হবে, নিচে থেকে বাজি হবে নরপাড়াটা। আর এই ক্যাঁচকেচি পায়রাটা হচ্ছে নিচে বাজি নেই, উপরে বাজি, চার ঘন্টা মতো উড়াই পেয়ে যাবেন। মাদি পায়রা দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বলছি। অবশ্যই এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, আপনাদের পার্সেল ভিডিও অনেক দেখানো হয়। অবশ্যই পায়রাগুলো সেলের পায়রা, কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। স্টিল কালারটা নর হবে আর ক্যাচকেচি পায়রাটা হবে মাদি। এই একটা পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, দুটোই নিচে থেকে বাজে আছে, মোটামুটি চার থেকে পাঁচ ফুট হাইটে উঠলে বাজে দিবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো চার ঘন্টা মতো উড়াই পেয়ে যাবেন আপনারা। হলুদ চোখের এটা হচ্ছে মাদা পায়রা, এই পায়রাটা মাদা, আর এটা হচ্ছে নর পায়রা। এর মধ্যে পায়রা হয়তো সবটা ডাকছে না, ভয় করছে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই মুর্শিদাবাদের গিরিবাজারের পায়রা। অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রেখে দেবেন নেক্সট ভিডিও নতুন ভিডিও দেখার জন্যে। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। চলুন আরও কী কী পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই যে আরও এক পেয়ার সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, নরপাড়া চার পাঁচ ফুট হাইটেই বাজে দিবে, মাদা পাড়া একদম নিচে বাজি করবে না, মাদি পাড়াটা একটু উঠলে বাজি করবে, মানে ছাদ থেকে হয়তো ছুঁড়ে দিলে মুড় দিলে এরকম বাজি করবে। পায়রা দুটো রেজাল্ট চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন, একদম রানিং পেয়ার, খুব সুন্দর মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি পায়রা দেখুন। অবশ্যই কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম রানিং পেয়ার। এটা খাঁচার মধ্যে দিয়ে দেখাচ্ছে আপনাদের কীরকম ফুর্তি পায়রা ডাকছে। এই যে পায়রার ফুর্তিটা দেখুন, একদম রানিং পেয়ার, খুব সুন্দর রেজাল্ট হবে, বাজির কোয়ালিটি হবে। অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই এক পেয়ার পায়রা মাশাআল্লাহ, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন খুব সুন্দর। সামনে কাটা হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রাটার নিচে বাজি নেই। স্টিল কালার যে নটটা দেখছেন খুব ভালো বাজি, একদম চারটে পাঁচটা ছটা এরকম বাজি দিবে। রানিং পেয়ার, পায়রাগুলো চার থেকে পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। সামনেকার এটা হচ্ছে মাদা, ভেতরকারটা হচ্ছে নর পায়রা, স্টিল কালারটা নর আর এই লাল মুশকির মতো এটা মাদা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, রুমরপুর, জঙ্গিপুর, চাঁদের মোড়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, ধুলিয়ান, গাজল, এগুলো সব পার্সেল করা হয়। ডোমকল অনেক জায়গায় পার্সেল করা হয়, এদিকে লালগোলা অবধি পার্সেল করা হয়। অবশ্যই আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই এক পেয়ার কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, খুব ভালো রেজাল্ট পায়রাগুলো, একদম পাঁচ থেকে ছ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং করবে, একদম রানিং পেয়ার। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো কালশিরা পায়রা, দেখতেছেন পায়রা গেট আপ কোয়ালিটি, এই যে পাখনা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, একদম রানিং পেয়ার। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি। চলুন আরও কী কী পায়রা আছে দেখা যায়। এই হচ্ছে আর একটা কালশিরার পেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো চার থেকে পাঁচ ঘন্টা অবধি সাড়ে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং করতে পারবে। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, পায়রা খুব ভয় করছে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদা। অবশ্যই কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখুন পায়রা গেট আপ কোয়ালিটিটা দেখুন, এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এখানে ভয়ে হয়তো দাঁড়াচ্ছে না পায়রা। এই যে এটা মাদা, এটা হচ্ছে নর পায়রা। এই হচ্ছে এক পেয়ার ম্যাটরাজ পায়রা, রানিং পেয়ার। পায়রা দুটো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। পায়রার কোয়ালিটি দেখুন, এই যে পায়রার চোখের কোয়ালিটি দেখুন, এটা মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা, একদম রানিং পেয়ার। অবশ্যই পায়রাগুলো দেখুন, কারো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। পায়রার ডানা অবশ্যই তৈরি আছে, পায়রা নিজে উড়াইতে পারবেন। রানিং পেয়ার একদম, এটা মাদা পায়রা, ওটা নর পায়রা। খুব সুন্দর গেট আপ কোয়ালিটির পায়রা, ডিমে তাড়া আছে পায়রা। অনেকে ম্যাটরাজ পায়রার জন্য বলেন, অবশ্যই কারো যদি পছন্দ হয় অবশ্যই দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি, অবশ্যই নিতে পারেন। এই একখানা মালবাই নর পায়রা সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রা চার থেকে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং গ্যারান্টি থাকবে। এখন রানিং উঠছে, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিজে উড়াইতে পারেন পায়রা। ডানা আছে, সেফটি পিনটা আছে, ডানা কাটা নাই, অবশ্যই দেখতে পাচ্ছেন মালবাই নর পায়রা। পায়রা পায়রা কোয়ালিটি দেখুন, পায়রার লেজটা কাটা আছে, লেজটা নেই, কেটে দিয়েছে উনি। খুব সুন্দর মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি, দু ডানার এই সেফটি পিন দেওয়া আছে পায়রাটার। এই যে চোখের লাইনটা দেখুন, এই যে নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই নিতে পারেন কার পছন্দ হলে। এই একটা সিঙ্গেল মাদা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এটা একটা গিরিবাজ পায়রার সঙ্গে এটা পাকিস্তানি লাইনে পায়রা ক্রস করা। মাদাটা খুব বেশি বয়স লাই, অল্প বয়সের পায়রা। এই যে চোখের লাইনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন মাদি পায়রা সিঙ্গেল। অবশ্যই যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখুন পায়রা কোয়ালিটি, এই যে পায়রা কোয়ালিটি দেখুন, মাদা পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই কারো পছন্দ হলে নিতে পারেন। এই একটা ম্যাট্রাস পায়রার বাচ্চা, ট্যাগ দেওয়া আছে অবশ্যই। পায়রাটা উঠছে রানিং, চার থেকে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং করছে, তিন পরের বাচ্চা। দেখতেছেন পায়রা কোয়ালিটি। এই যে চোখের মুখের লাইনটা দেখুন, সিঙ্গেল আছে বাচ্চাটা, দুই থেকে তিন পরের হয়তো বাচ্চা হয়েছে। পায়রা কোয়ালিটি দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে সিঙ্গেল বাচ্চা, অবশ্যই কারো পছন্দ হলে নিতে পারেন। নর কি মাদি এখনও বাচ্চার মুখ চোখের কাটিং এখনও বোঝা যাচ্ছে না, দেখতেছেন সিঙ্গেল, এখন নর হবে না মাদি হবে বলা যাচ্ছে না। না পার্সেল ভিডিও আপনাদের দেখাচ্ছি চারখানা পায়রা, এটা অলরেডি সেল হয়ে গেছে। এটা বর্ধমানের এক দাদা নিয়েছে দু পেয়ার পায়রা, এদেরকে আগে অনেক পায়রা দিয়েছে অবশ্যই। পায়রাটা আজকে বুক করেনি, আজকে মোটামুটি দু চার দিন আগেই বুক করা ছিল, অ্যাডভান্স করা ছিল। অবশ্যই এটা কাল রাতে পেমেন্ট হয়ে গিয়েছে। পায়রাটা অবশ্যই পার্সেল হবে বর্ধমানে, বর্ধমান নবাবহাটে, ওখান থেকে ইউনিট কানেক্ট করবে এসে। পায়রা কোয়ালিটি, গেট আপ কোয়ালিটি দেখুন অবশ্যই মাশাআল্লাহ। অবশ্যই পায়রা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা আপনারাও কালেক্ট করতে পারেন। কিন্তু এই পায়রাগুলো অবশ্যই বিক্রি হয়ে গেছে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং করবে, সড়কে বাজে আছে ভালো নিচের থেকে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রা কালেক্ট করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। অনেকেই বলে যে পায়রা টাকা দেবো হয়তো মাল আসবে না। অবশ্যই যাদের বিশ্বাস হবে যে হ্যাঁ টাকা দেবো মাল আসবে, অবশ্যই তারা টাকা দিয়ে মাল নিতে পারেন। আর যদি আসতে চান অথবা আমার বাড়ি, আমার বাড়ি একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, আপনারা এসেও আমার কাছ থেকে পায়রা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। চলুন পার্সেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পার্সেল, এর মুখটা আমি আটকে দেবো। এখানে চারখানা পায়রা আছে, এই যে দেখুন, অবশ্যই পায়রা খুব ব্যস্ত, আটকে দেবো। এই যে মুখটা আমি আটকে দিলাম। এবার আমি এটাকে ভালো করে প্যাকিং করে দেবো। এই যে প্যাকিং আমার রেডি। এবার আমি নম্বরটা দিয়ে দেবো উপরে অবশ্যই। এই একটা পেয়ার লাল শিরার পায়রাটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা পার্সেল ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটা যাবে আপনার উমরপুর, উমরপুর থেকে উনি নিয়ে যাবে। উনি আর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের ওই সাইডে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অবশ্যই যদি কারো পছন্দ হয় পায়রার জন্যে অবশ্যই এখান থেকে পায়রা কালেক্ট করতে পারেন। পায়রা এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা পাওয়া যায়। এটা পার্সেল ভিডিও, চলুন আপনাদেরকে দেখাচ্ছি পার্সেলটা। এই যে দুখানা পায়রা এখানে পার্সেল করে দিলাম। চলুন মুখটা বন্ধ করে দিই। এই যে পার্সেলটা রেডি, অবশ্যই উপরে নম্বরটা আমি লিখে দেবো।